আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের মুরগির বাচ্চাগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো দুই দিন দেখানো হয় নাই, তো এই যে দেখেন, আর এগুলো কিনেছি, পাশাপাশি কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো কিনছি। তো আমাদের পাশাপাশি মানে আমরা তো কিনছি, আমাদের আশেপাশে যারা আছে তারাও কিনছে, ওগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো এর আগে আমার মুরগির বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমাদের আমাদের বাচ্চাগুলো কিন্তু দুই তিন দিন হয়ে গেছে, একটু বেশিও হবে বয়স। তো ওদের কিন্তু পিছনের পেকম হয়ে গেছে একটু একটু। তো ওরা ওদের সাথে আছে, খুবই মানে স্বাচ্ছন্দ্য বোধ করেই আছে, কোনো টুকরা টুকরি করতেছে না। আর এগুলো যখন একটু বড় হবে তখন আবার বোঝা যাবে যে এরা টুকরা টুকরি কেমন করে। তো এখন তো ভালোই পালতাছি। আর এগুলো কিন্তু অনেকে বলে কক মুরগির বাচ্চা, আবার অনেকে বলে ব্রয়লার মুরগির বাচ্চা। তো ঠিক আমি জানি না, এটা দেখে মনে হচ্ছে যে কক মুরগির বাচ্চাই, কারণ এগুলো একটু চঞ্চল, আর ব্রয়লারটা একটু ইয়া থাকে, মানে বসে বসে থাকে বেশিরভাগ, ভারী ভারী থাকে। আর এগুলো ককই মনে হচ্ছে, সাদা ককের মতো। কক হলেও ভালো আমার জন্য, কারণ কক মুরগিও কিন্তু অনেক ডিম পারে, সাদা সাদা ডিম পারে, এগুলো প্রচুর পরিমাণে ডিম পারে ফার্মি মুরগির মতন। তো রাখছি, আমার অনেক শখ। আর যদি ব্রয়লার হয় তাহলেও আমি অনেক দিন পালার ইচ্ছা, যতদিন না পর্যন্ত অসুস্থ না হয়ে যায় ততদিন পর্যন্ত পালতেই থাকবো। তো এই যে দেখেন, ওদেরকে দিয়েছে ভালো মানের একটা ফিড আর হচ্ছে ভুট্টা ভাঙ্গা, ওই দুইটা খাবারই দেই। আর আমার খরগোশের বাচ্চা দুইটা এখনও মানে সুস্থই আছে বলা চলে। আর এখন কিন্তু ওদের গাভীর দুধটা এখন আর দেওয়া প্রয়োজন হয় না, কারণ ওরা ফিড খাচ্ছে, পাশাপাশি ঘাস খাচ্ছে। আর দুধটা দিলে অতটা খেতে চায় না, পেট ভরা থাকে ওগুলা খেয়ে, যেহেতু ওদের ছোট পেট, ছোট বাচ্চা, তো একটুখানি ফিড একটুখানি ঘাস খেলে পেট ভরে যায়। তো আমি দুধ দিয়েছিলাম, তারপর দেখি ওইরকম একটা খায় না, নিতে চায় না। তারপর ভাবলাম তাহলে বন্ধ করে দিই দুধটা, পানি দিই, মাঝে মাঝে একটু পানি দেই। আর এখন আমি বাইরে চলে আসলাম, কারণ আমাদের মুরগির বাচ্চাগুলো ভ্যাকসিন করার প্রয়োজন। দেশি মুরগির বাচ্চাগুলো দুই মাস পূর্ণ হয়ে গেছে, এখন ওদেরকে ভ্যাকসিন করে দিব। রানীক্ষেতেরই মানে দ্বিতীয় ডোজটা, রানে যেটা মাংসের মধ্যে পুশ করে ওইটা। আর এখানে কিন্তু ওই যে দেখেন আমার টপের গাছগুলো আগের বাসা থেকে নিয়ে আসছি। আমি চাচ্ছি এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিব, যেহেতু এখানের ভিডিওটা দেই প্রতিদিন। তো এই যে আমার ভ্যাকসিনটা বানানো হয়ে গেছে, বানিয়ে একদম কমপ্লিট করে নিয়ে আসছি। তো এখন আমি এটাকে দিব, মুরগি একে একে করে ছাড়বো, কারণ সবটি একসাথে ছাড়লে একদম পালিয়ে চলে যাবে। তো এখন আমি মুরগিটার ভ্যাকসিন দেওয়ার জন্য হাতে নিলাম, তারপর আফিয়া মোবাইলটা একটু ধরলো ঠিকভাবে। তো এটা দিতে হবে রানের মাংসের ভিতরে।
পাও দিও না,
আর ফাউল ফক্সের ভ্যাকসিনটা দিতে হয় মুরগির পাখনার একটুখানি ছিদ্র হলেই হয়ে যায়, রক্তের উপরে দিলেও হয়ে যায় নাকি জানি, ওইটা ওইটা করা হয় নাই, আমি করি নাই।
ভয় পায়।
তো এখন আমি রানের মধ্যে দিচ্ছি। তো আফিয়া বুড়ি তো ধরছে, তো তার জন্য ভালোভাবে দেখাতে পারে নাই।
ও সামনে ভয় পায়।
আর আমি এই ভ্যাকসিনটা করলাম, মুরগির কয়েকটা দিক খেয়াল করে কিন্তু এই ভ্যাকসিনটা করতে হয়। মুরগির যদি ঠান্ডা লেগে থাকে, অসুস্থ থাকে, তাহলে কিন্তু ভ্যাকসিন করালে ঠিক হবে না আর কি, কাজ করবে না। আর এই ভ্যাকসিনটা করতে হয় মুরগি যখন সুস্থ থাকে ওই অবস্থায়, তাহলে মুরগি আরও দুই মাস ভালো থাকবে, সুস্থ থাকবে, কোনো ঠান্ডা ঠান্ডা লাগবে না ওইরকম। মানে ওদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে এক কথায়। মানে সহজেই যে অসুস্থ হয়ে যায় একটু হা বৃষ্টি বা একটু পানি লাগলে, একটু ময়লা খাবার খেলে, ওইরকম হবে না। তো এখন আমি ওদেরকে বেঁধেই রাখবো, কারণ ভ্যাকসিনটা করছি, রানের মধ্যে ব্যথা থাকতে পারে। তাছাড়া কুকুর বিড়ালে প্রচণ্ড সমস্যা করে। একটা মুরগির বাচ্চা এখনই মোরগের বাচ্চা নিয়ে গেছে, এত বড় বাচ্চা তাও কামড় দিয়ে নিয়ে যায়। আর আজকে তো ভ্যাকসিনই করছি, তার জন্য আজকে আর ছাড়বো না। তো দেখতে দেখতে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এই মুরগির বাচ্চাগুলোর আমরা নতুন করে নাম দিব। আর আমাদের মানে মুরগির যে ঘরটা আছে ওই ঘরটা কিন্তু আমরা ছিকল দিয়ে বেঁধে রাখছি, মানে চোরের ভয়ে, চোরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আর কি। আর আরেকটি কথা বলতে ভুলে গেছি, আমাদের মুরগিটাকে কুচে বসিয়ে দিয়েছি আরও দুই দিন আগে, তো আপনাদেরকে দেখানো হয় নাই। তো আজকে আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাবো। ওই যে দেখেন মুরগিটাকে কুচে দিয়েছি, হচ্ছে বারোটা ডিম পেড়েছিল, এগারোটা ডিমটা দিয়েছি, পরে কুচে বসে আরেকটা ডিম পারছে, এরপরে একদম ভালোভাবে কুচ চলে আসছে। তো এখান থেকে কয়টা বীজ ডিম হবে, কয়টা ই পাওয়া যাবে এখনও সঠিক বলতে পারি না। তবে যখন ডিমগুলো ক্যান্ডেলিং করব তখন বোঝা যাবে যে কয়টা বীজ ডিম হবে। তো এক সপ্তাহ হয়ে যাক, তারপরে হচ্ছে আমি ডিমগুলো ক্যান্ডেলিং করব। খুব তাড়াতাড়ি করলে কিন্তু ডিমগুলো ভালোভাবে বোঝা যায় না। অনেক ক্ষেত্রে হয় কি যে ডিমের ভিতরে বীজ ছিল, ওটা বোঝার না বোঝার কারণে ফেলে দিতে হয়। আর এটা হচ্ছে আমাদের পাশের আফার মুরগি, তো সে এই পাশে পারলে আমি ওই পাশে পালি। তো তাদের খোপের মুরগির বাচ্চাগুলো এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক আগে কিনছিল, যার কারণে এগুলো তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আর আমার ব্যালকনির মধ্যে যেগুলো দেখছেন আমি অনেক পরে কিনছি, তারপর আমার ছোট, আর এগুলো হচ্ছে আগে কিনেছিল। এই যে দেখেন এগুলোও কিন্তু খুবই চঞ্চল আছে। প্রথমত অসুস্থ ছিল একটা, তারপর ওষুধ খাওয়ানোর পরে এটা ঠিক হয়ে গেছে।
ডর হইলে যে বড় ডিলে বড় ডিতে তো লেদা লাগে।
তো তারা তো বলছিল এগুলো টাইগার মুরগির বাচ্চা, কিন্তু ওগুলা কি মুরগির বাচ্চা আমি ওরকম শিওর জানি না।
আর এডি অন্য এমনি সহজ।
আর দেশি আছে মুরগির সাথে। আর এখানে এই যে চারটা হলো কিনা, বাড়িতে আসে ওইখান থেকে কিনছে। তো এখন আমরা আর কি এই মুরগিগুলো তো দেখালাম, এখন আমি দেখাবো আমার চাচাতো ভাই, মানে আমার আরেকটা চাচাতো ভাই, ও আবার ছোট ছোট মুরগি বিশ টাকার দামের পিস বাসায় আসছিল, তো ওগুলা রাখছে।
যাও তুমি যাও।
তো আমিও রাখছিলাম, তো আমার পরে আবার অয়লার রাখছে, ওর নাকি অনেক শখ এগুলো পালবে। তো ওরা কিন্তু নিজের হাতে আবার ওই দেখেন মুরগির বাচ্চার জন্য ঘর বানিয়েছে, তো ঘর বানিয়ে এইখানে পালবে। তো দেখেন এখানে বিশটা দশ জোড়া মুরগির বাচ্চা আছে।
তো এখান থেকে কতগুলো বাঁচে আর কতগুলো মরে এখনও বলা যায় না, কারণ এই বাচ্চাগুলো খুবই ছোট আর এদেরও কিন্তু রোদ্রের প্রয়োজন বা লাইটের ভিতরে দিয়ে ব্রুডিং করার চেষ্টা করতে হয়। তো আমার বাচ্চার ক্ষেত্রে ওইরকম কোনো সমস্যা হয় নাই। আর এটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ। তো কাঁঠাল এবার হয়েছে, তো এই গাছের কাঁঠাল এখনও খাওয়া হয় নাই, এবারই ফার্স্ট টাইম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।